কথাতেই আছে, গাছ যেমন হবে ফল ঠিক তেমনই হবে। আম গাছে কি কখনো নিম ফল হয়, না নিম গাছে কখনো আম হয় বলো তো? কেন বলছি এই কথাটা? এই যে অমাবস্যাকে যত দেখছি তত বেশি অবাক হচ্ছি। অনেকের কাছে খুব ভালো মা, খুব ভালো শাশুড়ি মা। তো শাশুড়ি মা হিসেবে যতটুকু দেখি যে বৌমাকে ঠিক মেয়ের মতো করেই ভালোবাসে, যদিও সেটাই অবশ্যই অন ক্যামেরা, অফ ক্যামেরা কী হয় বলতে পারবো না, তবে মনে হয় না শাশুড়ি বৌমার বন্ডিংটা ভালো। যদি বৌমা রোজগেরে হতো বা ব্লগার হতো তাহলে কি হতো বলতে পারবো না, কিন্তু ঘরোয়া বৌমা ইনকাম করে না, সেরকম কিছু করে না, সে হিসেবে বৌমাকে সে বেশ আগলে আগলে রাখে, কিন্তু মেয়েকেও আগলে রাখতো। কিন্তু মেয়ে যবে থেকে ওই ইনকাম করতে শিখলো বা নিজে ইনকাম করতে শিখলো, ব্যাস তখন শুধুই হয়ে গেল অর্থের সম্পর্ক, স্বার্থের সম্পর্ক। তো এখানে আমি কেন এই কথাগুলো বললাম, পুজো শপিং শুরু হয়ে গেছে, ওর মায়ের পুজো শপিং শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা কি জানি যে পুজো শপিং শুরু হলে আগে মায়েরা কি করে, মা বলো বাবা বলো, ছেলে মেয়েদের আগে কেনে। ও কিনতে পারতো, ওর মেয়ের জন্য কিনতে পারতো, ওর ছেলের জন্য কিনতে পারতো, ছেলের বৌমার জন্য কিনতে পারতো, কিন্তু নিজের জন্য একটা টু পিস কিনেছে না। অনেকে বলবে নিজেকে সবার আগে ভালোবাসা উচিত, একদম নিজেকে ভালো না বাসলে অন্যকে ভালোবাসা যায় না। কিন্তু দেখবে কোনো অনুষ্ঠান, বিশেষ করে আমাদের যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেখানে কিন্তু আমরা দেওয়া থাওয়ার ব্যাপারটা থাকলে সেটা আগে করি, নিজের জন্যই কিন্তু আগে কিনে বসি না। আজকে ওই জায়গাটা যখন দেখাচ্ছিল না টু পিস 266 টাকা দিয়ে কিনেছে, আর খুবই কম দাম, দেখতে বেশ ভালোই লাগলো ক্যামেরাতে, সাদার ওপরে, আর সাদা ভীষণ পছন্দ করে অমাবস্যা, সাদা ভীষণ পছন্দ করে, তো সেক্ষেত্রে সাদার ওপরে কিন্তু 266 টাকায় কোয়ালিটি কী হবে সেটা তো আমরা হাতে না দেখে বলতে পারি না, হাতে দেখিনি যেহেতু, মানে চোখে দেখেছি, দেখতে ভালো, প্রিন্টটা ভালো। তো সেক্ষেত্রে যখন দেখাচ্ছিল বৌমাই দেখলাম আনন্দ করে খুললো, তারপরে তোমার প্যাকেটটা আর কি আনবক্সিং করলো, তারপরে যখন পুরো মেলে ধরেছে খাটে, আমি শুধু ওর বৌমার মানে ওই মৌসুম্বি লেবুর মুখটা দেখছিলাম। তো সেখানে ওর মা বলছে এটা আমার পুজোর শপিং শুরু হয়ে গেছে, এটা আমার জন্য, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো সেখানে মনে হতো যে যখন নিজে কিনলাম তখন যদি বৌমার জন্য একটা অর্ডার দিতাম বা অন্য একটা অর্ডার দিতাম, তাহলে কিন্তু বৌমা খুশি হতো। ওই যে বললাম, যেটুকু বৌমার প্রতি ভালোবাসা দেখায় না, সেটা হচ্ছে তোমার ওই অন ক্যামেরা, সবটাই অন ক্যামেরার ভালোবাসা। আগে দেখতাম যখন মেয়ে কিছু কিনতো, আমাকেও কিনে দিতে হবে, বৌমাকেও কিনে দিতে হবে। আমরা দেখেছি কোনো কুর্তি কিনুক, কোনো নাইটি কিনুক, টিন কিন্তু নিজের মায়ের জন্য কিনতো, নিজের জন্যও কিনতো, বৌদির জন্যও কিনতো। মানে এইভাবে ওর থেকে শুষে নিয়েছে বলেই। আর ও নিজে বড্ড বোকা এই টাকা পয়সার ব্যাপারে। আসলে বোকা বলবো না, টিন কি বলতো, মানে যেখানে একটু স্বার্থ মনে হবে যে এখানে করলে আমার একটু লাভ হবে, সেখানে পুরো উজাড় করে দেবে, এরকম একটা ব্যাপার ওর। মানে ফোকলা সেই সময় আশ্রয় দিয়েছে, বিয়ে করেছে, ব্যাস চলো ফোকলার বাড়িটাই আমি বানিয়ে ফেলি, এইরকম টাইপের একটা মানুষ ও। ভাবছে দু হাতে রোজগার তো করছি, ওই যে বলে না যে পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি যদি টাকা হয়ে যায় তখন সে ধরাকে সরা জ্ঞান করে, তো সেরকম হচ্ছে ব্যাপার যে দু হাতে তো টাকা রোজগার করছি, সে সময় প্রচুর রোজগার করি, চলো এইভাবে ওড়াই। কিন্তু দেখো অমাবস্যা একদম মানে একদম খরচটি একদম মেপে মেপে নিজে কিনেছে 266 টাকার একটা টু পিস, 266 টাকা দিয়ে তো একটা বৌমার জন্যও কিনতে পারতো, কারণ আমরা জানি মিশোতে বলো বা যে কোনো অনলাইন ইয়েতে সাইজ বিভিন্ন রকমের থাকে, বেশ শাশুড়ি বৌমা এক রকমের পরতো বা বৌমাকে একটা দিতে পারতো। পুজোর শপিং নিজে কিনতে শুরু করে দিয়েছে, লিখে দিয়েছে পুজোর শপিং, তাহলে নিজে কিনতে শুরু করে দিয়েছে, সেখানে একটা বাচ্চা বৌমা বাড়িতে আছে, আর তার জন্য একটা অর্ডার দেওয়া মনে হয় উচিত ছিল, হয়তো দেবে পরে, কিন্তু পরে ওই যে বললাম পরে আমরা কিন্তু কি করি না আগেই কেনার চেষ্টা করি। এটা অবশ্যই মন মানসিকতার ব্যাপার। এদের বলে অনেকেই শুনেছি খুব গলা ফাটিয়েছিল এদের বন্ডিং, এদের বন্ডিং, এদের ফ্যামিলি বন্ডিং, কিন্তু আস্তে আস্তে ফ্যামিলি বন্ডিংয়ের একদম কি বলবো, ফ্যামিলি বন্ডিং একদম আলু ভাতে হয়ে গেছে, সবাই পরিষ্কার বুঝতে পেরেছে। না হলে মা বাবা দাদা তিনজন গার্জিয়ান মাথার ওপর থাকার পরে, হ্যাঁ আমরা জানি বিবাহিত মেয়েদের স্বামী গার্জিয়ান, যেহেতু ও ছেড়ে এসেছে এখন কিন্তু এরাই গার্জিয়ান, তো সেক্ষেত্রে তাকে থাকতে হচ্ছে ভিন দেশে, তো সেখানেই বোঝা যায় ফ্যামিলি বন্ডিং কতটা। কেন থাকতে হচ্ছে অনেকেই বলে, আমিও মনে করি ফোকলা ওকে ডিস্টার্ব করবে, কিন্তু ফোকলা ডিস্টার্ব করলেও সেটা ওকে কিন্তু বাঁচানোর বা ওকে রক্ষা করার বা ওকে আগলে রাখার সবচেয়ে বড় কথা দায়িত্ব কিন্তু ওই বাবা মা দাদারই পড়ে, তাই কি না? যে হ্যাঁ আমার মেয়ে ওদের কথা অনুযায়ী অত্যাচার হয়ে বেরিয়ে এসেছে, আমরাই আগলে রাখবো, আমাদের মেয়ে আমরাই আগলে রাখবো, কিন্তু সেটা ওরা করেনি। যতদিন মেয়ে ঢালতে পেরেছে, দিতে পেরেছে, মেয়ে কদর ছিল। তারপর যখন মেয়ের রোজগার কমে গেল, প্রমোশনাল ভিডিওগুলো আস্তে আস্তে কমতে লাগলো, মেয়ে হাত টান হতে শুরু করলো, মানে টানাটানি হতে শুরু করলো মেয়ের পয়সা কড়ির, তখনই কিন্তু মেয়ের প্রতি মানে কি বলবো ভালোবাসাটা কমতে আরম্ভ করলো। সবটাই ওই যে বললাম সম্পর্কটা অর্থের আর স্বার্থের, এটাই হচ্ছে ব্যাপার। আর ওই যেটা বৌমাকে দেখায় সেটা ওই বৌমা সবসময় মৌসুম্বি লেবু মৌসুম্বি লেবু করে ওর মা, ওইটাও হচ্ছে ওই ক্যামেরার জন্য। ব্লগিং একা একা কি করবে, বৌমাকে তো প্রয়োজন, তো সেই জন্য। তবে বৌমাটিকে দেখে, আর জানি না ভবিষ্যতে কি হবে না হবে, বৌমাটিকে দেখে মনে হয় যে সবার সঙ্গে বেশ মিলে জুলে থাকতে পারে, মিলেমিশে যেতে পারে। এই যে গেল সব মাসি শাশুড়ির বাড়িতে, বেশ সবার সঙ্গে মিলে জুলে রয়েছে। এই যে মিলে যাওয়ার ব্যাপারটা, এটাও কিন্তু একটা বড় গুণ। এবারে ভবিষ্যতে কি হবে, কতটা কি দেখে শিখবে, কতটা কি ঠকে শিখবে, সেটা পরের কথা। বাট এটা মনে হয় যে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারে এবং সব ব্যাপারে বেশ দায়িত্ব নিতে পারে। দেখতে পাচ্ছি এই আসার পর থেকে কিন্তু বৌমাই এই অমাবস্যা দেবীকে চা করে দিচ্ছে, ইভেন রান্না করছে, রাত 12টার সময়ও রান্না করছে, দুপুরের রান্না করছে, খেতে দিচ্ছে, সবটা কিন্তু করছে। অমাবস্যা দেবী কিন্তু খুব চালু মাল, মানে মাথায় হাত বুলিয়ে ওই বৌমা বৌমা করে বৌমার নাম ধরে ডেকে ডেকে মানে মিষ্টি মুখে সব কাজটি করিয়ে নিতে পারে। অন্তত শিলা দেবীর মতো নয়, সবটা আমি করব, আমার বৌমাকে মেয়ে করে রেখে দেবো। ওইখানেই তো সমস্যা তৈরি হয়েছে। একদিকে ভালো, আর এমনিও কাজ শেখার প্রয়োজন, কাজ শেখার প্রয়োজন। মেয়েটি আস্তে আস্তে সব কাজই কিন্তু শিখে গেছে। প্রথম দিকে রান্না করতে ভয় পেত, কেমন হবে না হবে, কিন্তু রান্না বান্না এখন সব করে। আলু সেদ্ধ ভাত হলেও করে, আবার দেখেছি মাছ মাংস হলেও করে। খারাপ হোক ভালো হোক, তাই কিন্তু এই অমাবস্যা বেশ মানে কৌশল করে সুন্দর হয়েছে, যা হবে তাই হবে। এই যে উৎসাহ দিয়ে বৌমাকে দিয়ে কাজ করিয়ে নেওয়াটা বা কাজ শিখিয়ে নেওয়াটা, এটাও কিন্তু একটা বেশ ভালো জিনিস। অন্তত শিলাদেবীর মতন বোকামি করেনি। শিলাদেবীর মতন বোকামি করলে অমাবস্যা জানে যে আমারও এরকমই কপাল হবে, আমার বৌমাও আমার মাথার ওপর দিয়ে চলে যাবে। তো সেই জন্যই হচ্ছে তোমার ঠিক বুদ্ধি করে চালায় বৌমাকে। আজকে শুধু দেখলাম যখন ওই প্যাকিং মানে প্যাকটা খুললো, মানে জামার প্যাকেটটা খুললো আর কি, খোলার পরে যখন মেলে ধরেছিল, আমি শুধু ওই মৌসুম্বি লেবুর মুখটা দেখছিলাম, মুখটা দেখছিলাম, মানে একটু হলে ভালো হতো, মানে মুখে একটা মানে খুশি হয়েছে, খুশি হয়নি তা না, মানে মনে হলো যে একটা হলে ভালো হতো, এরকম একটা ব্যাপার হতেই পারে, একটা ন্যাচারাল ব্যাপার। অল্প বয়সী মেয়ে দেখবে নতুন জামা কাপড়ের প্রতি আমাদের সকল মেয়েদেরই একটা আলাদা টান থাকে, একটা জামা কাপড় শাড়ি গয়না এগুলোর প্রতি। তো সেখানে শাশুড়ি নিজের জন্য কিনলো, একটা বৌমার জন্য কিনতেই পারতো, যেখানে ননদ যখনই কিনতো দিত, সেখানে একটা কীরকম লাগলো আর কি। যাই হোক, এবারে আসি হচ্ছে টিনের ব্যাপারে। টিন একটা ছোট্ট ভিডিও দিয়েছে কি না ওর মুখের যে অবাঞ্ছিত রোম রয়েছে সেই অবাঞ্ছিত রোমগুলোকে ও তুলবে। এখন ও খুব সাজগোজ করছে, কারণ সবাই মিলে ওকে বলেছে যে একটুখানি নিজেকে পাল্টাও, নিজেকে বদলাও, তো সেই জন্য ও এখন করবে। ও চুলও কাটবে, টাকলা হয়ে যাক তাতেও সমস্যা নেই, ও চুলের ট্রিটমেন্ট করাবে, চুল কাটবে, ফেসিয়াল করাবে, এটা ওটা করাবে, দরকার আছে, সত্যি কথা বলতে দরকার আছে। কারণ ওর এখন স্কিনেরও ট্রিটমেন্ট, শুধু চুলের নয় স্কিনেরও ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে ও আজকে যে ছোট্ট মতো ভিডিওটা দিয়েছে, ব্লগটা ছোট্ট মতো ব্লগ নয় মানে স্কিন কেয়ার করছে আর কি, তো সেখানে ওর মুখের প্রথম দিকেই যখন বলল আমি মিনা, আমার বয়স 25 বছর, যখন বলছিল আর মুখটা ক্লোজ একদম ক্যামেরাতে দেখাচ্ছিল, কি মুখের মধ্যে প্রচণ্ড পরিমাণে পিম্পলস, মানে ভাবা যায় না, দূর থেকে অতটা বোঝা যায় না। মানে ও যেহেতু একদম ক্যামেরার সামনে এনে দেখালো, এবং যে ঠোঁটের দুপাশে পুরো কালো স্পট পড়ে গেছে, মুখটার মধ্যে জঘন্য রকমের দাগ স্পট, মানে পিম্পলে ভরা।
এটা একটা বাচ্চা মেয়ে, মানে ও নিজেকে বলে বাচ্চা মেয়ে, অনেকে বলে যদিও 25 বছর বয়সটা এমন, মানে এমন কিছু বয়সই না, সেখানে স্কিন থাকবে তরতাজা। কেন বলো তো? ওর এই ফুড হ্যাবিটের জন্য, ওর ইরেগুলার একটা লাইফস্টাইল, না খাওয়ার ঠিক আছে, না ঘুমের ঠিক আছে, রাত জাগা, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ও ভেতর থেকে আর যে অর্গান যেগুলো মোটামুটি লিভার, আরও যা যা জিনিস আমাদের রয়েছে সেগুলোকে সুস্থ রাখতে হয়, সেইটাই মনে হয় ওর ভালো নেই। সেই জন্য মুখের মধ্যে এত পিম্পল বেরিয়েছে, মুখটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মানে ক্যামেরায় যখন দেখালো আমি বললাম মুখের কি ছিরি হয়েছে, বাপরে বাপ, এই রকম। তো যাই হোক, ও এখন আস্তে আস্তে ট্রিটমেন্ট করাবে, নিজের কেয়ার করবে, এটা দেখে খুব ভালো লাগছে। এতদিন টাকা পয়সা শুধু অন্যের পিছনে উড়িয়েছে। একজন ওকে কমেন্ট করেছিল যে তুমি শুধু লোকের জন্যই করে গেলে, তুমি পরিবর্তে পেলে না কিছুই। এটা ওর বোকামি, এটা হচ্ছে ওর বোকামি। কারণ আমি শ্বশুরবাড়িতে রোজগার করেছি, আমি হাতে টাকা পয়সা নাড়াচাড়া করতে পারিনি, কারণ ওর হাতে টাকা পয়সা দিত না, ও এরকমভাবেই ওড়াবে বলে ওর নেচারটা ওরা জেনে গিয়েছিল। কিন্তু তাই বলে এই নয় যে ও খাওয়া পড়া মানে ঘোরা বেড়ানো শখ কোনোটার খামতি ছিল, আমরা দেখেছি কোনোটার খামতি ছিল না, শুধু হয়তো হাতে সেভাবে টাকাটা পেতো না, কিন্তু যখন যেটা চাইতো, যখন যেটা ওর ইচ্ছে হতো, যেটা খাবার বলো, ড্রেস বলো, তারপরে তোমার ওই যে হার্বাল প্রোডাক্ট ওজন কমাবো, আমরা দেখেছি 5,000 7,000 টাকার মাল কিন্তু বাচ্চার বাবা এনে দিয়েছে। হ্যাঁ অবশ্যই ওটা দিয়ে কিছুটা তো ইনকাম করবেই, মানে বডি মানে কি বলবো তোমার স্লিম হবে, ভালো ইনকাম হবে, লোকে দেখবে, ভালো ভালো রিলস হবে, সেসবের অনেকে বলেছে সেই সবের জন্য। ওটা তো পরের কথা, কবে করলে কি হবে না হবে, কিন্তু অত অত টাকার জিনিসও কিন্তু ওকে হার্বাল প্রোডাক্ট এনে দিয়েছে। তারপরে এখানে এসেও খাওয়া শুরু করেছে, তারপর যে কোথায় গেল ওর ডায়েটিং, কোথায় গেল ওর জিম, সব তো গেল যাই হোক 12টা বেজে। কিন্তু এখন যে আবার নতুন করে ও শুরু করছে, এই জিনিসটা কিন্তু ভালো লাগছে, করাটা উচিত। কারণ এই বয়সেই বুড়িয়ে গেলে খুব মুশকিল, কারণ ওর সামনে সারাটা জীবন পড়ে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ওকে একজন কমেন্ট বক্সে লিখে গেছে তোমার বয়সের সংখ্যাটা উল্টে দিলে যেমন হয় সেরকম তোমাকে লাগছে, মানে 25কে উল্টে দিলে 52 বছরের মতো লাগছে। মুখের এত মানে কি বলবো রিঙ্কেলস, স্পট, পিম্পলস এগুলো নিয়ে সত্যিই তাই লাগছে। তাই ও যদি এখন থেকে নিজেকে একটু একটু করে প্রতিদিন রূপচর্চা করে মনে হয় ভালো হবে। তো ছোট্ট ব্লগ দিয়েছে। তো আরেকটা কথা যেটা ওর ব্লগে আমি কদিন ধরেই লক্ষ্য করছি, কিন্তু আমার মানে এটা একটা মনে প্রশ্ন আর কি, মনে প্রশ্ন যে এই যে কিছুদিন আগে কাকুর সাথে মেলায় গিয়েছিল, মেলাতে গিয়ে কতগুলো ফটো ফ্রেম কিনে এনেছিল, যেই ফটো ফ্রেমগুলো নিয়ে খুব হাসাহাসি করেছিল, থাম্বনেলে দিয়েছিল যে ফটো ফ্রেম, কাকু পাশ থেকে বলছে কাকাশি হাতাশে, কাকাশি হাতাশে, মানে এগুলো ও বলছে একটা ফটো ফ্রেম কী নাম আমি জানি না, না ও জানার চেষ্টাও করেনি, কিন্তু ও ব্লগে বেশ হাসাহাসি করছিল। এবং ফটো ফ্রেমগুলো পরে তোমাদেরকে বলেছিলাম ওগুলো হচ্ছে তোমার একটা মানে জাপানিজ আর্ট, মাঙ্গা আর্ট বলে ওগুলোকে, অনেকে ওগুলো নিয়ে ঘর সাজায়, কার্টুন টাইপের, ভালো লাগে। কিন্তু আমি জেনেছিলাম যে ওগুলো ওর কাকু কিনেছে ঘর সাজাবে বলে। তো এখন দেখতে পাচ্ছি টিন যেই ঘরটায় থাকে, মানে ওই রান্নাঘরের পাশে যে ছোট্ট একটা সিঙ্গেল রুম, সেই ঘরটার মধ্যে ওই ফটো ফ্রেমগুলো রয়েছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কাকু কি ওর ঘর সাজাবার জন্যই ওই ফটো ফ্রেমগুলো কিনেছিল? যদি ওর ঘরটা সাজাবার জন্যই হয়, মানে ও যেই ঘরটায় আছে, তাহলে নিশ্চয়ই ওর পছন্দ মতোই কিনতো, কারণ ও যে জিনিসগুলোকে জানে না, চেনে না, মানে যেই চরিত্রগুলোকে, জাপানিজ যে চরিত্রগুলোকে ও চেনে না, জানে না, সেগুলো নিশ্চয়ই ও কিনতো না, ও ওর পছন্দের কিনতো, ওর পছন্দের কিনেই ওর ঘর সাজাতে বলতো। আর দ্বিতীয় কথা হচ্ছে, কাকু কিনেছে, ও বলেছিল কাকু ঘর সাজাবে বলে, কাকুর এগুলো খুব পছন্দের জিনিস, কাকু কিনেছে। তাহলে কাকু কিনে কাকুর রুমে না লাগিয়ে ওর রুমে কেন লাগিয়েছে? মানে এগুলো আমার না মনে প্রশ্ন জাগছে কদিন ধরেই দেখছি। আর ও মানুষকে মানে কি বলবো, আরও বেশি করে ব্যাপারটাকে হাইলাইট করবার জন্য ও ওইখানটা বসেই দেখবে ভিডিও করে, যেখানে পিছনে সেই ফটো ফ্রেমগুলো, মানে ওই আর্টগুলো যেগুলো সে দেয়ালে টাঙানো হয়েছে, নতুন টাঙানো হয়েছে এই কদিন আগে থেকেই দেখছি, 2-4 দিন আগে থেকেই ব্লগে দেখতে পাচ্ছি, দুদিনের ব্লগ থেকেই দেখতে পাচ্ছি। তো সেইগুলোকে না ও ওর ঘরে টাঙানো হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, তাহলে কি কাকুর আর ওর ঘর একটাই? কারণ কাকু পছন্দ করে এনেছিল ওটার কাকুর ঘরে টাঙাবো বলে, ওই সেই ভিডিওতে কিন্তু ও নিজেই বলেছে এটা কাকু ঘর সাজাবে বলে। তাহলে কি ওর ঘরটা সাজাবার জন্য কাকু এনেছে, নাকি ওই কিনে এনেছিল কাকুর কথা বলেছিল? না, তা তো বলবে না, কারণ ও যখন যখন যা যা কেনে ও নিজেই বলে। তার মানে ওটা কাকুই কিনেছিল, কাকুর পছন্দের জিনিস। তাহলে কাকুর পছন্দের জিনিস ওর ঘরে কি করে এলো? এটা আমার একটা প্রশ্ন। তাহলে কি কাকু আর ওর ঘর একটাই? মানে এরকম না অনেক কনফিউশন থাকছে, ঠিক সেই জন্য ও কিছু ক্লিয়ার করে না। মানে এত মানুষ জিজ্ঞেস করছে, এত মানুষ বলছে, মানে যে কোনো ব্যাপার, এই ব্যাপারটা না, এই ব্যাপারটা আমার চোখে ঠেকেছে, তাই তোমাদেরকে বললাম। তোমরা লক্ষ্য করে দেখবে এখন 2-3 দিন ধরে এই ভিডিও করছে ঠিক ওই ফটো ফ্রেমগুলোর সামনে বসে, যাতে মানুষ কথা তোলে, যাতে মানুষ কথা তোলে, হাইলাইট কর, ব্যাপারটাকে হাইলাইট করছে। তো আমার এই প্রশ্নগুলো ওটা দেখে জাগলো, কাকুর আর ওর রুম কি একই? নাহলে কাকুর পছন্দের জিনিস ওর ঘরে কেন? কারণ ওই ঘরটায় ও শোয়, ও থাকে, ও সর্বক্ষণ থাকে, ও নিজেই বলেছে এটা আমার ঘর, কাকু কাকুর ঘরে শুতে চলে গেছে। তাহলে কাকু কাকুর ঘর না সাজিয়ে ওর ঘরটা কেন সাজালো? তাহলে কি ওকে গিফট করেছিল, নাকি ওই কিনেছিল কাকুর নাম বলেছিল? মানে প্রতিটা ব্লগেই তো সবসময় ওই মানে কি বলবো একটা ব্যাপারকে উজ্জ্ব রেখে দেয়, কোনো কিছু ক্লিয়ার কাট বলে না। তাই জন্যই মানুষের মনে এত প্রশ্ন জাগে। মানুষের কোনো দোষ নেই, মানুষ এই জন্যই কিন্তু এত প্রশ্ন ওকে করে।
এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই প্রশ্নগুলো আমার মনে জেগেছে, তো তাই তোমাদেরকে বললাম। তা তোমাদের মতামত অবশ্যই দিও, কারণ তোমাদেরও তো কিছু মনে হতে পারে যে কেন হয়েছে ওখানে। তোমরা কিন্তু খুব সুন্দর করে মানে কমেন্টে যারা কমেন্ট করো আমাকে, অনেকেই ভিডিও দেখো, অনেকেই লাইক করো, কিন্তু কমেন্ট সে আন্দাজে কম আসে। তো যাই হোক, কমেন্ট যারা করো না, খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করো, ভীষণ ভালো লাগে। কারণ হচ্ছে আমার ভুল হলেও সুন্দরভাবে ধরিয়ে দাও, আবার খুব সুন্দর করে এইটা দেখেছো চৈতালি, ওইটা দেখেছো, এই যে বলো না, ভীষণ ভালো লাগে। তখন মনে হয় না এখানটা আমি ভুল, না এখানটা আমি ঠিক, আমি পরবর্তী ভিডিওতে বলেও দিই। তো এই যে ফটো ফ্রেমের ব্যাপারগুলো তোমাদের কি মনে হয়, তোমাদের মতামত জানতে চাই যে ফটো ফ্রেমগুলো কাকু পছন্দ করে কিনে আনলো, মাঙ্গা আর্ট যেগুলোকে বলে, জাপানিজ যে চরিত্রগুলো, সেগুলো এনে ওর ঘরে কেন লাগালো? এটা তোমাদের মনে কখনো প্রশ্ন জেগেছে কি? যদি কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কমেন্ট বক্স খোলা রইল। এটা আমার মনে না প্রশ্ন জেগেছে, কেন রে বাবা ওখানে কেন সাজালো? হ্যাঁ জানি পুরো বাড়িটাই কাকুদের, পুরো বাড়িটাই ঠাম্মি দাদুর, কিন্তু সে পছন্দ করে আনলো, এত ঘর থাকতে ওই ঘরটাতেই কেন, ওই ঘরটাতেই কেন টাঙাতে হলো? তাহলে কি ওই বাড়িতে ওই একটাই ঘর? মানে এরকম তো প্রশ্ন আসবে তাই না? মানে যতগুলো দেখিয়েছিল ততগুলোই ওই দেয়ালটাকে টাঙানো, তাহলে আর কোনো ঘর সাজায়নি? মানে এইরকম না হাজারো প্রশ্ন মাথায় আসছে। যদিও জিজ্ঞেস করলেও ওকে উত্তর পাওয়া যাবে না, মানে দর্শকরা যদি জিজ্ঞেস করে কেউ উত্তর পাবে না, কিন্তু তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও। আর ওদিকে অমাবস্যার কথাটা বললাম, অমাবস্যা হচ্ছে এখন মেয়ের মতন আত্মসুখী হয়, মানে সুন্দর ঝাড়া হাত পা হয়ে গেছে, সব কিছুই বৌমার উপর দায়িত্ব চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়ে এখন নিজের ড্রেস কিনে কিনে বেড়াচ্ছে, 2 পিস 3 পিস কিনে কিনে বেড়াচ্ছে। কিন্তু মনে হয় পুজো যেহেতু এসছে, এটা আমার মনে হয়, হয়তো আমার সঙ্গে একমত নাও হতে পারো, পুজো যেহেতু এসছে বাড়িতে যদি যারা ছোটোরা থাকে না, ছোটোদের দিয়েই আমরা কেনাকাটা শুরু করি। কারণ আমি বড় মানুষ, আমি আগে কিনে ফেলবো, ছোটোদের মুখটা চুন হয়ে যাবে, কিরম একটা লাগে। তাই মনে হয় যে ছোটোদের দিয়েই কেনাকাটা করাটা শুরু করা উচিত, মানে এটা আমার মনে হয়। কারণ আমি যদি এখন একটা নতুন জিনিস কিনে আনি পুজো পারপাসে, আমার ছেলে বাড়িতে আছে, বলে মা আমার জন্য কিনবে না, স্বাভাবিক এটা বলবেই। তো সেক্ষেত্রে আমরা কী করি, ছেলে মেয়ে বাড়িতে যারা ছোটো আছে তাদেরকে আগে দিই, তারপরে কিন্তু নিজেদের চেষ্টা করি। এই তো দেখলাম উল্টে গেছে। যাই হোক, ওই যে বললাম মেয়ের মতনই হয়েছে এখন অমাবস্যা দেবী। রোজগার করছি, ব্লগিং বেশ ভালোই ভিউজ হচ্ছে, যা টাকা ঢুকছে ড্রেস কিনছি। আর মিথ্যে কথা একটা কি বললো যে এই ব্লগটা যাবে হচ্ছে শক্তি ব্লগে, নিজেদের চ্যানেলের নাম বলে দিল, কিন্তু দেখো নিজের ব্লগেই নিজের চ্যানেলেই ব্লগটা দিয়েছে। এর আগেও এরকম অনেকবার বলেছে, হাজব্যান্ডের নামটা মানে দিয়ে দেয় যে অমুক অমুক চ্যানেলে যাবে, তার মানে বোঝাতে চায় আমার হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ আছে গো, আমি ভিডিও করে এখানে থেকে পাঠাই। এবার অনেকে মানে এইটা বুঝতে পারে না যে আমি তো এই ভিডিওতেই, আমার এই চ্যানেলেই চলছে ভিডিওটা, তাহলে আমি এই কথাটা কেন বলছি। এরকম অনেকবার শুনেছি ওনার ভিডিও, আমি তো একদম শেষ পর্যন্ত শুনি, শেষ পর্যন্ত শোনা যাবে না ওনার চিবিয়ে চিবিয়ে কথা, চেষ্টা করে শুনবো যে কী বলে। তো সেখানে বললো যে এই ভিডিওটা যাবে, এই ভিডিওটা আমি করছি চুড়িদারের ভিডিওটা, মানে টু পিসের ভিডিওটা, এটা যাবে শক্তি ব্লগে বলে দিল। তার কারণ হচ্ছে যে কজন দেখবে সে কজন ভাববে কী হলো ব্যাপারটা, তাহলে এটা এই অমাবস্যার ব্লগেই কেন এলো। মানে ওইটা বলে রাখে শুধুমাত্র যে আমার বরের সঙ্গে আমার ছাড়ান কাটান এখনও হয়নি, বন্ধু আমাকে মনেই রেখেছে, কিচ্ছু মানে একদম আমাদের স্বাভাবিক ব্যাপার, আমি ব্লগ করে তার কাছে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু দেখো নিজের চ্যানেলে আপলোড করছে। আর অনেকেই জিজ্ঞেস করে তোমার বরের কি খবর গো, বরের খবর থাকলে তো বর আসতো। অনেকেই দেখি কমেন্ট বক্সে জিজ্ঞেস করে বরের কি খবর, আর বরের খবর থাকলে বরের খবর ও যদি মানে জানতো তাহলে তো বরের খবর এখানে আসতো, মানে ভিডিওতে আমরা দেখতে পেতাম। এই যে বউ 20 দিন ট্যুর সেরে এলো, 20 দিনের ট্যুর, বর তো একবার দেখা করতেও আসতে পারতো, কই। যাই হোক, এইসব ব্যাপার আমাদের সবারই বোঝা, সবারই জানা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এবার অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো আজকের মতো আসি, টাটা।